আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমার প্রথম ভ্লগ ভিডিওতে আপনাদের সকলকে welcome. আজকে সকাল থেকে সারাদিন কি কি করেছি টুকটাক সেই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকবেন। এখন সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। কয়েকটা রুটি ছেঁকে নিয়েছি আর একটা ডিম ভাজি করে নিচ্ছি। গতকাল রাতের একটু ঢেঁড়স ভাজি ছিল, এগুলো দিয়ে সকালে নাস্তাটা সেরে নিব। এরপর আমি বাইরে গিয়েছিলাম, কিছু বাজার করে এনেছি, সে বাজারগুলোই গুছিয়ে নিব। আলু, পেঁয়াজ সব কিছু বের করে নিয়েছি। যে পেঁয়াজগুলো নষ্ট হয়ে গেছে এগুলো আলাদা করে নিচ্ছি। এরপর সব কিছু জায়গা মতো গুছিয়ে রাখলাম। এদিকে আমি নুডলস, টি ব্যাগ এগুলো সব একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। কিছু গরম মশলা এনেছিলাম, এগুলো সব গুছিয়ে নিচ্ছি। এরকম একটা বক্সে আমি সবসময় গরম মশলা রাখি, এতে করে কি আমি একটা বক্স খুললেই সবগুলো মশলা হাতের কাছে পেয়ে যাই। এই তো সব কিছু গোছানো হয়ে গেলে আমি পুরো বাসাটা ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দুপুরে রান্নার জন্য সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আজকে দুপুরে চিংড়ি মাছ দিয়ে ধুন্দল রান্না করব আর কচু ভাজি করব। ধুন্দল দিয়ে চিংড়ির এই তরকারিটা আমার বেশ ভালোই লাগে। ধুন্দলের তরকারি রান্না করার জন্য পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। পাশের চুলা কচু ভাজির জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার কচুগুলো দিয়ে দিচ্ছি। আর এইদিকেও চিংড়ি মাছের সাথে মশলাগুলো দিয়ে ভুনা করে নিয়েছি। এর মধ্যে ধুন্দল দিয়ে রান্না করে নিব। রান্না করতে করতে আমার অনেক গরম লাগছিল, এর জন্য একটু শরবত খেয়ে নিলাম। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। রান্না শেষ হতে হতেই আমি চুলাটা মুছে নিচ্ছি। বিকালে নাস্তার জন্য আমি কিছু তালের পোয়া পিঠা বানিয়েছিলাম। এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে।